Hello guys, welcome back to our channel BP Priyanka Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আমরা যাইতেছি তিনজন আজকে বাজারে। বাজারে কেন যাইতেছি? ওষুধ নিতে যাইতেছি তিনজনে। তো তোমরা সবাই দেখতে থাকো কি কি করি বাজারে, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো। বাজারের কাছে চলে এসেছি, ওই যে রাস্তাটা বাজারে। টাটা সবাইকে।
তো গাইস, কালকে বাজারে অনেক বৃষ্টি এসেছে, তাই আর কোনো video করা হয় নাই। বাজারে গেছি, জিনিসপত্র নিচে আর চলে এসেছি। আর আজকে হচ্ছে, কালকে যাকে দেখছো তার মানে ছেলেটার আজকে অন্নপ্রাশন, মানে এমনিতে ছোটো মোটো একটা অনুষ্ঠান করবে, তাই আমাদেরকে নিমন্ত্রণ করছে। এখন ওইখানে যাব, আমি রেডি হয়ে গেছি তার জন্যই। পাশেই বাড়ি, হয়তো শোনা যাচ্ছে মাইকের আওয়াজ। তো আমি এখন ওইখানে যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো মানে আমাদের এদিকে মানে গ্রামে কীরকম করে হয়, সবাই দেখতে থাকো। তো গাইস, অনুষ্ঠান বাড়ি চলে এসেছি। এই যে ভাইটা যে আছে, ভাইটার অনুষ্ঠান আজকে, মুখে ভাত ভাইটার। তো বাবারে আমার শাড়িটা টানতেছে, হ্যাঁ হ্যাঁ খুব বাজে। তো গাইস, অনেকক্ষণ রিলস বানাইলাম, আবার এতগুলো রিলস বানা পার্টনার আমার আসতেছে, আসো রে আসো। তো সবার সাথে রিলস বানাবো, তো এই রিলসগুলো আমার ইনস্টাগ্রামে পোস্ট করবো। গাবরুকে নিয়ে চলে যাচ্ছে, এই হচ্ছে গাবরু আজকের দিনের মানে আজকের অনুষ্ঠানের মেন পয়েন্ট এই যে। তো তোমরা সবাই দেখতে থাকো, আর কটা রিলস বানাই এখন তারা।
তো ভাইটাকে এইখানে নিয়ে চলে এসছে, এখন শাস্ত্রগুলো মানা হবে ভাইটার জন্য। এইখানে খাবারগুলো যে আছে, খাবারগুলো ভাইটাকে এখন মানে খাওয়াবে না, শোঙাবে, নাকের মধ্যে শোঙাবে আর ফেলে দেবে। আজকে আর খাওয়ানো যাবে না, অষ্টমঙ্গলা যেদিন হবে মানে 8 দিন পরে অষ্টমঙ্গলার দিনে একটু মানে শাস্ত্র আছে বাকি, তারপরের থেকে খাওয়া শুরু এই ভাইটার। তো তোমরা দেখতে থাকো কি করে হয়, মানে একটু করে মানে নাকের মধ্যে শোঙাবে আর ফেলে দেবে। তো ভাই কিন্তু আমাদের খুব খচ্চর, মানে খাবার মুখের সামনে নিয়ে যাইতেই মানে মুখে ঢুকে নিছে ও খাবারটা। আর আমরা কিন্তু পিছন দিকে দাঁড়িয়ে আছি, আর ওর মা এখন ও যে মুখ থেকে বের করে দিচ্ছে, মানে এত খচ্চর, মুখের সামনে নিয়ে যায় ও মানে খাবারটা খেয়ে নিয়েছে। তো ওগুলো বাইর করে দিচ্ছে, এত ছোটতে তো মানে খাইতে পারবে না ভাতগুলা, তো সবগুলো একটু একটু করে শোঙাবে আর ফেলে দেবে। দেখো খাইতে চায়, দেখো দেখো কি খচ্চর, দেখো মানে ও খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে। আর তারপরে চলে আসে জিনিস নেওয়ার পালা, মানে ও কি নেয় এইখানে বই খাতা কলম মানে সোনা দানা রূপা, তারপরে মানে কি কি আছে চাউল ডাউল সবগুলো দেওয়া আছে। ও কোনটা জিনিস মানে আগে নেয়, ও আগে কলমটাই নিছে। তো যাই হোক পড়াশোনাতে খুব ভালো হবে, তো যেটাই নেবে সেটাতে নাকি খুব ভালো হয় আমাদের এদিকে মানুষগুলো বলে। তো ও আগে কলমটাই নিল, তো লেখাপড়াতে খুব ভালো হবে। এখন আবার দিতেছে, এখন আবার কি নেয় দেখি। তো এই দেখো দেখো কি খচ্চর, মানে পুরো গামলাটাই নিয়ে নেবে, এত খচ্চর।
অনুষ্ঠান বাড়ি থেকে চলে আসছি, এখন বাজে রাত্রি 10টা। আমাদের মশারি টশারি টাঙা সাজ, এখন ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা সবাইকে, গুড নাইট।